নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব তুলা রাশির জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাসটি কেমন হতে চলেছে, অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসটি কেমন যাবে তা আমরা এক নজরে দেখে নেব। তুলা রাশির মানুষেরা কিন্তু খুবই স্মার্ট হয় এবং খুবই ভদ্র হয়। এদের কথাবার্তা এবং এদের চলাফেরা সুন্দর, খুবই প্রশংসনীয়। এরা কোনো বিষয়ে কিন্তু ঝগড়াঝাটি একদমই কিন্তু পছন্দ করে না। এরা প্রত্যেকটি জিনিস কিন্তু শান্তভাবে মিটিয়ে নিতে চায়। এরা চায় সবাইকে খুশি রাখতে, নিজের কষ্টকে কিন্তু লুকিয়ে রেখেও। এই রাশির সবথেকে বড় সমস্যা হলো এরা যে কোনো সিদ্ধান্ত নিতে খুবই দেরি করে, তাই অনেক সময় কিন্তু সমস্যা দেখা যায়। এরা ভেতরে খুব আবেগপ্রবণ হলেও এরা নিজেকে কিন্তু বাইরে সেটা দেখাতে একদমই পছন্দ করে না। এরপর জানবো যে বিভিন্ন প্ল্যানেটের ফলে এই ডিসেম্বর মাসটি অর্থাৎ এই বছরের শেষ মাসটি কেমন যাবে তা আমরা এক নজরে দেখে নেব। প্রথমে আমরা জেনে দেব সূর্যের গোচরের ফলে কি হতে পারে, অর্থাৎ সূর্য নভেম্বরের ষোলো তারিখ থেকে ডিসেম্বরের ষোলো তারিখ পর্যন্ত কিন্তু বৃশ্চিক রাশিতে গোচর করবে। এর ফলে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ওপর কিন্তু সেকেন্ড হাউসকে ইন্ডিকেট করবে, অর্থাৎ সেকেন্ড হাউস মনে হচ্ছে ধনসম্পদ, ফ্যামিলি, অর্থ উপার্জন, রিলেটিভ, মুখের ভাষা কিংবা খাওয়ার দাওয়ার, এই সমস্ত জিনিসকে ইন্ডিকেট করে। আপনার এই সময় কিন্তু আয় বাড়ানোর একটা আকাঙ্ক্ষা থাকবে। এছাড়া আপনি কিন্তু আত্মবিশ্বাসের সাথেও কিন্তু আপনি অর্থ উপার্জন করবেন। কর্মক্ষেত্রে আপনার কর্তৃত্ব বা পথমর্যাদা বৃদ্ধির ফলে কিন্তু আপনার আর্থিক দিক থেকে উন্নতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সূর্য হচ্ছে যেহেতু একটি ব্যয়কারী গ্রহ, তাই এই সময় কিন্তু আপনার আর্থিক অপচয় কিন্তু প্রচুর পরিমাণে হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ যেভাবে আপনার আর্থিক উন্নতিও হবে, সেভাবেও কিন্তু আপনার আর্থিক কিন্তু ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা একটা দেখা যাচ্ছে। অর্থাৎ এই সময় আপনার আয় বাড়লেও ব্যয়ের পরিমাণ বেড়ে যাওয়ায় আপনি কিন্তু এই সময় কিন্তু সঞ্চয় করতে পারবেনই না। এই সময় আপনি চাইবেন আপনার ফ্যামিলির ওপর আপনার কর্তৃত্ব ফলানোর জন্য, তার ফলে কিন্তু ফ্যামিলির মধ্যে কিন্তু একটা অশান্তি সবসময় লেগে থাকবে। আপনি মনে করবেন এই সময় আপনি যেটাই বলছেন সেটাই ঠিক, কিন্তু এই সময় কিন্তু এই জিনিসগুলো কিন্তু আপনার ফ্যামিলির মেম্বাররা কিন্তু মানতে পারবে না। তার ফলে কিন্তু ছোটোখাটো প্রবলেম কিন্তু লেগেই থাকবে এই সময়। এই সময় আপনার মধ্যে একটা ইগো কাজ করবে, এর ফলে কিন্তু সমস্যা হবে। তাই অবশ্যই কিন্তু এগুলোকে কিন্তু আপনাকে যতটা সম্ভব শান্ত হয়ে মেটাতে হবে। আপনি ভাববেন এই সময় আপনি যেই সিদ্ধান্তটা নেবেন ওটাই ঠিক সিদ্ধান্ত, কিন্তু এভাবে যদি নিতে যান তাহলে ফ্যামিলিতে কিন্তু আলাদা মেম্বারের উপর কিন্তু যথেষ্ট প্রভাব পড়বে। তাই অবশ্যই আপনাকে পরিবারের সদস্যদের সঙ্গে ভালোবাসা বিনিময় করতে হবে এবং প্রত্যেকের সিদ্ধান্তকে কিন্তু গুরুত্ব দিতে হবে, তবেই কিন্তু পরিবারে কিন্তু শান্তি বজায় থাকবে। এই সময় আপনার কথাবার্তায় কিন্তু একটা আত্মবিশ্বাস দেখা যাবে, অর্থাৎ আপনার মধ্যে একটা পাওয়ার দেখা যাবে, কিন্তু এই কথাবার্তার ধরনও কিন্তু অনেক সময় অহংকার টাইপের হয়ে যাবে।
এর ফলে কিন্তু আপনাকে অনেকে বিরক্তকর প্রকাশ করবে। আপনি কিন্তু এই সময় সত্যবাদী হবেন, অর্থাৎ আপনার কথাবার্তা কিন্তু একদম স্ট্রেট খাট হবে, কিন্তু এই জিনিসটা কিন্তু অনেকে মেনে নিতে পারবে না, এতেই কিন্তু সমস্যা দেখা যাবে। এই সব জায়গাতে যে কোনো কথা বলার সময় কিন্তু ভেবে চিন্তে কথা বলুন। এই সময় কিন্তু আপনার মুখ, দাঁত, গলার ওপরের অংশ এবং ডান দিকের চোখে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। এই সময় হজমতন্ত্র কিংবা পিত্তজনিত কিন্তু সমস্যা দেখা যেতে পারে, সেদিকেও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তাই এই সময় আপনি যতটা সম্ভব তেল মশলা এই ধরনের খাবার কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করুন এবং যতটা সম্ভব নিজের স্বাস্থ্যের প্রতি কিন্তু আপনি যত্ন নিন। এই সময় সূর্য আবার ডিসেম্বরের ষোলো তারিখ থেকে জানুয়ারির চৌদ্দ তারিখ পর্যন্ত কিন্তু ধনু রাশিতে গোচর করবে। এর ফলে তুলা রাশি জাতক জাতিকাদের উপরে কিন্তু তিন নম্বর হাউস ইন্ডিকেট করবে, অর্থাৎ ডিসেম্বরের ষোলো তারিখ পর থেকে কিন্তু আবার তিন নম্বর হাউসকে ইন্ডিকেট করবে সূর্য। এই সময় আপনার ছোট ভাই বোনদের সঙ্গেও কিন্তু ছোটখাটো সমস্যা দেখা যেতে পারে। ছোট ভাই বোনরা কিন্তু এই সময় কিন্তু সাফল্য অর্জন করতে পারে, এর ফলে কিন্তু আপনি গর্ববোধ করবেন। সূর্যের এই গোচরের ফলে কিন্তু আপনার মধ্যে একটা আত্মবিশ্বাস বাড়বে। আপনার যোগাযোগের দক্ষতা খুবই শক্তিশালী হবে এবং খুবই প্রভাবশালীও হবে। যারা লেখালেখি কিংবা সাংবাদিকতা কিংবা মিডিয়ার সাথে কিংবা কোনো প্রচারের সাথে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত শুভ সময়। কিংবা যারা অনলাইনে কাজ করছেন তাদের জন্য এটা ভালো সময়, কিংবা যারা কঠোর পরিশ্রমও করেন তাদের জন্য কিন্তু এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো সময়। আপনি এই সময় নতুন কোনো দক্ষতা অর্জন করতে পারেন। আপনার পরিশ্রম এবং সাহসের ফলে আপনি কর্মক্ষেত্রে কিন্তু অনেকটা কিন্তু সফলতা অর্জন করবেন। অতিরিক্ত আত্মবিশ্বাসের ফলে কিন্তু আপনার ঝুঁকি বাড়তে পারে, সেদিকে কিন্তু আপনাকে মনে রাখতে হবে। অতিরিক্ত আত্মবিশ্বাসের ফলে আপনি ঝুঁকি নিতে যাবেন, তারপরে কিন্তু সেখানে সমস্যা দেখা যেতে পারে। সে সমস্তগুলো কিন্তু আপনার এগুলো কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। এই সময় কিন্তু হাত, কাঁধ, শ্বাসযন্ত্র কিংবা কানের দিকে কিছু সমস্যা আসতে পারে। আপনি মানসিক দিক থেকে খুবই স্ট্রং থাকলেও কি হলো, আপনাকে কিন্তু শারীরিক দিক থেকে অবশ্যই কিন্তু বিশ্রামের প্রয়োজন আছে। এরপরে জানবো মঙ্গলের গোচরের ফলে কি হতে চলেছে। মঙ্গল কিন্তু ডিসেম্বরের সাত তারিখ থেকে জানুয়ারির ষোলো তারিখ পর্যন্ত কিন্তু ধনুরাশিতে গোচর করবে। এর ফলে তুলা রাশি জাতক জাতিকাদের উপরে কিন্তু থার্ড হাউস ইন্ডিকেট করবে। এই সময় আপনার কিন্তু সাহস, তেজ, উদ্বেগ কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। আপনি যে কোনো কাজে কিন্তু অবশ্যই ঝাঁপিয়ে পড়বেন। এই সময় আপনার কাজের গতিও কিন্তু প্রচুর থাকবে এবং আপনি একসাথে কিন্তু অনেক কাজ কিন্তু একসাথে হ্যান্ডেল করার কিন্তু সম্ভাবনা থাকবে আপনার কাছে।
আপনার এই সময় ভয় কাউকে লাগবে না। আপনি যে কোনো কাজ লক্ষ্য স্থির করেছেন মানে আপনি কিন্তু অবশ্যই সেই জায়গাতে পৌঁছানোর চেষ্টা করবেন। আপনার আত্মবিশ্বাস কিন্তু এই সময় অনেক তুঙ্গে থাকবে। আপনাকে কিন্তু অবশ্যই একটু শান্ত থাকতে হবে, কারণ আপনার আত্মবিশ্বাস এতটা পরিমাণে হাইলি আছে, ফলে কিন্তু এর নেগেটিভ প্রভাবও পড়তে পারে। তাই অবশ্যই কিন্তু একটু শান্ত থাকুন, তবেই কিন্তু ভালো ফল পাবেন। ছোট ভাই বোনদের সঙ্গে কিন্তু আপনার যোগাযোগতা বৃদ্ধি পাবে এবং কার্যকলাপের সাথেও কিন্তু আপনারা যুক্ত থাকবেন। মঙ্গলের তেজস্বী প্রভাবের ফলে কিন্তু আপনাদের ভাই বোনের সঙ্গে কিন্তু সংঘাত লাগতে পারে। ছোট ভাই বোনদের কিন্তু এই সময় কিন্তু উন্নতি হতে পারে। এই সময় কিন্তু আপনার কথাবার্তার মধ্যে একটা কিন্তু অ্যাগ্রেসিভ ভাব থাকবে, অর্থাৎ আপনি কারোর সাথে কথা বললে কিন্তু কোনো কিছু না ভাবনা চিন্তা করে কিন্তু স্ট্রেট খাট কথা বলে দিবেন। এর ফলে কিন্তু ঝগড়াঝাটি বা ছোটোখাটো বিবাদ লাগতে পারে কারোর সাথে। যারা সাংবাদিকতা করছেন কিংবা যারা সোশ্যাল মিডিয়ায় যুক্ত আছেন কিংবা যারা কোনো কিছু প্রচারে যুক্ত আছেন, অবশ্যই কিন্তু এটা ভালো সময়। এই সময় কিন্তু আপনাদের মধ্যে নতুন একটা উদ্যম আসবে এবং আপনারা কিন্তু কোনো কিছুতে কিন্তু কাউকে পরোয়া করবেন না, কাউকে ভয়ও করবেন না। এর ফলে কিন্তু আপনি কর্মক্ষেত্রে অনেকটা সাকসেসের দিকে এগিয়ে যাবেন। এই সময় কিন্তু আপনাকে মনে রাখতে হবে, রাস্তাঘাটে চলাফেরা করার সময় কিন্তু ছোটোখাটো দুর্ঘটনা হতে পারে, তাই অবশ্যই কিন্তু সাবধান হয়ে চলবেন। অবশ্যই মনে রাখবেন ভ্রমণের সময় যেন কোনো দুর্ঘটনা না ঘটে সেদিকে খেয়াল রাখতে। এই সময় কিন্তু যারা বিজনেস করছেন কিংবা ব্যবসা করবেন ভাবছেন, এটা কিন্তু খুবই ভালো সময়। আপনি কিন্তু এই সময় বিজনেস করতে পারেন। যারা এই সময় ইঞ্জিনিয়ারিং কিংবা কোনো প্রযুক্তি কিংবা খেলাধুলা কিংবা কোনো দক্ষতা অর্জনের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো। কারণ কি, এই সময় কিন্তু আপনার মধ্যে একটা তেজ কাজ করবে, যার ফলে কিন্তু আপনি কর্মক্ষেত্রে অনেকটা ওপরে উঠতে পারবেন। আপনার মধ্যে কিন্তু একটা মানসিক চাপ কাজ করবে, অর্থাৎ এই সময় কিন্তু আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে কিন্তু অনেকটা দেরি করে ফেলবেন, এতে কিন্তু একটা সমস্যা দেখা যাচ্ছে। এরপরে জানবো বুধের গোচরের সম্পর্কে। বুধ কিন্তু ডিসেম্বরের ছ তারিখ থেকে ডিসেম্বরের উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু বৃশ্চিক রাশিতে গোচর করবে। এর ফলে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের উপরে সেকেন্ড হাউসকে ইন্ডিকেট করবে। এর ফলে কিন্তু আপনি বুদ্ধি এবং কৌশলের সঙ্গে কিন্তু আপনি আর্থিক উপার্জন করবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা সত্যি অত্যন্ত খুবই ভালো, যেহেতু বুধ থাকা মানে আপনার কথাবার্তার আলাদা ভাঁজ তৈরি হবে। আপনি অনায়াসে যে কোনো প্রজেক্ট কিংবা যে কোনো ডিল কিন্তু এক নিমেষে আপনি নিয়ে নিতে পারেন। আপনি আপনার আর্থিক বিষয়ে অত্যন্ত সচেতন হবেন এবং অত্যন্ত হিসাবীয় হবেন। এই সময় কিন্তু আপনি বুদ্ধি খাটিয়ে কিন্তু বিনিয়োগ করতে পারেন। বিনিয়োগ করার জন্যও কিন্তু আপনার এই সময়টা অত্যন্ত খুবই ভালো। এই সময় আপনার কাছে অনেক দিক থেকে কিন্তু টাকার আসার কিন্তু সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আর্থিক দিক থেকে কিন্তু আপনি উন্নতি হতে পারেন। এই সময় বিভিন্ন দিক থেকে কিন্তু একটা টাকার আসার উৎস দেখা যাচ্ছে। আপনার কথা বলার ধরন কিন্তু মিষ্টি ও আকর্ষণীয় হবে। এর ফলে আপনি যে কোনো ব্যক্তিকে কিন্তু দৃষ্টি আকর্ষণ করে ফেলতে পারেন। আপনি আলোচনার মধ্যে কিন্তু যে কোনো ঝামেলা কিংবা যে কোনো বিবাদকে কিন্তু মেটাতে সক্ষম হবেন। আপনার যুক্তি এবং আপনার বোঝানোর ক্ষমতা সম্পূর্ণ আলাদা হবে।
আপনার পরিবারে এই সময় কিন্তু শান্তি বিরাজ করবে। যদি কারোর ফ্যামিলি বিজনেস থাকে, ওই সময় কিন্তু বিজনেসেও কিন্তু আপনি চেষ্টা করলে কিন্তু অনেকটা ওপরে উঠে নিয়ে যেতে পারবেন। নিকটবর্তী কোনো আত্মীয়র সাথেও কিন্তু ভালো সম্পর্ক থাকবে। বুধের এই অবস্থানের ফলে আপনার মধ্যে কিন্তু একটা নতুন জ্ঞানের কিন্তু ভান্ডার খুলতে চলেছে। আপনি নতুন নতুন অনেক কিছু শিখতে চাইবেন এই সময়। আপনি কোনো বিষয়ে বিস্তারিত গবেষণা ও বিশ্লেষণ করার কিন্তু ক্ষমতা লাভ করবেন। এই সময় কিন্তু আপনার স্বাস্থ্য খুবই ভালো থাকবে এবং আপনার কিন্তু মানসিক চাপ বাড়তে পারে, তা নাহলে কিন্তু আপনি মোটামুটি কিন্তু এই সময় কিন্তু ভালো থাকবেন। এরপরে জানবো বৃহস্পতির গোচরের ফলে কি হতে পারে। বৃহস্পতি ডিসেম্বরের পাঁচ তারিখ থেকে জুন মাসের দু তারিখ পর্যন্ত বৃহস্পতি কিন্তু মিথুন রাশিতে বক্রী অবস্থায় গোচর করবে। এর ফলে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের উপর কিন্তু নাইন্থ হাউসকে ইন্ডিকেট করবে। নবম হাউস লাকিলি হাউস হলেও এই সময় যেহেতু বক্রী অবস্থায় গোচর করবে, আপনার ভাগ্যোদয় কিন্তু এত সহজে কিন্তু ভালো হবে না। আপনার জন্য কিন্তু শুভ ফল আসবে, কিন্তু সেটি অত্যন্ত দেরি হবে। আপনার পিতার সাথে বা গুরুর সাথে যে কোনো সময়ে যে কোনো বিষয় নিয়ে কিন্তু ঝামেলা হতে পারে এবং আপনাদের মধ্যে কিন্তু দূরত্ব বাড়তে পারে। আপনার পূর্বপুরুষের কোনো অসম্পূর্ণ কাজ আপনার দ্বারা কিন্তু সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিদেশ যাত্রা কিংবা দীর্ঘ ভ্রমণের কিন্তু সময়সূচি পরিবর্তন হতে পারে কিংবা কি বিলম্বিত হতে পারে। যেহেতু বক্রী অবস্থায় গোচর করছে, তাই প্রত্যেকটি কাজ কিন্তু আপনার স্লোলি হবে। এই সময় আপনি যে কোনো সিদ্ধান্ত কিন্তু খুবই ধীর গতিতে নেবেন। এর ফলে কিন্তু সমস্যা হতে পারে, কারণ কি অনেক সময় কি হয়, আমাদের সিদ্ধান্ত খুবই তাড়াতাড়ি নিতে হয়। আপনি কিন্তু যে কোনো সিদ্ধান্তে কিন্তু আপনি অনেকটা দেরি করিয়ে দেবেন এবং আপনি কিন্তু মানসিক দিক থেকে কিন্তু একটি সবসময় প্রেসারে থাকবেন। আপনাকে অনেক সময় অনেকে কেউ প্রশ্ন করলেও আপনি কিন্তু তার সঠিক উত্তর দিতে কিন্তু দেরি করবেন। এর ফলে কিন্তু আপনাকে একটু নিজেকে খারাপ লাগতে পারে। এরপরে জানবো শুক্রের গোচরের ফলে কি হতে পারে। অর্থাৎ শুক্র কিন্তু নভেম্বরের ছাব্বিশ তারিখ থেকে ডিসেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু শুক্র বৃশ্চিক রাশিতে গোচর করছে। এর ফলে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের উপরে কিন্তু সেকেন্ড হাউসকে ইন্ডিকেট করবে। এই সময় কিন্তু আপনার আর্থিক দিক থেকে উন্নতি অত্যন্ত স্ট্রং থাকবে। আপনি কিন্তু এই সময় নিজেকে লাক্সারিয়াস করার জন্য কিন্তু অনেক টাকা ব্যয় করতে পারেন। আপনার একাধিক উৎস থেকে কিন্তু আর্নিং সোর্স হওয়ার যথেষ্ট সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার কথা বলার ধরন অত্যন্ত মিষ্টি, সুন্দর এবং আকর্ষণীয়, যার দ্বারা কিন্তু আপনি অনেকের দৃষ্টি আকর্ষণ করবেন। এই সময় আপনি শিল্প, রত্ন, ফ্যাশন, যে কোনো লাক্সারিয়াস বিজনেসে কিন্তু আপনি অত্যন্ত কিন্তু লাভবান হবেন। এই সময় কিন্তু আপনার পরিবারে একটা আনন্দ, সুখ বিরাজ করবে। আপনি আপনার বাড়ি সাজাতে ব্যস্ত হবেন। আপনি এই সময় কিন্তু চাইবেন যে সব কিছু যেন সুন্দর করে সাজাতে।
আপনিও এই সময় কিন্তু মানসিক দিক থেকে অত্যন্ত ভালো থাকবেন। ছোটোখাটো সমস্যা একটু মানসিক দিক থেকে বিঘ্নিত করলেও আপনি কিন্তু মানসিক দিক থেকে অত্যন্ত সচ্ছল থাকবেন। এর ফলে আপনার যে কোনো কাজ আপনি ভালোবেসে করবেন এবং অত্যন্ত কিন্তু আপনি উন্নতির শিখরে উঠতে থাকবেন। এরপরে জানবো শনির গোচরের ফলে কি হতে পারে। শনি কিন্তু এই মুহূর্তে মীন রাশিতে গোচর করছে এবং এর ফলে কিন্তু তুলা রাশি জাতক জাতিকাদের উপর কিন্তু সিক্স হাউসকে ইন্ডিকেট করবে। এই সময় কিন্তু আপনার কর্মক্ষেত্রে কিন্তু অত্যন্ত সাফল্য আসবে। একটু দেরি হলেও কিন্তু আপনার জন্য কিন্তু যথেষ্ট সাফল্য আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার কঠোর পরিশ্রমের ফলে আপনি আপনার বসের কাছে কিন্তু অনেকটা প্রশংসনীয় হবেন। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু অত্যন্ত ভালো পারফরমেন্স করবেন। বিশেষ করে যারা সরকারি চাকরির জন্য কোনো পড়াশোনা করছেন তাদের জন্য তো অবশ্যই এই মাসটি অত্যন্ত ভালো সময়। আপনার উপরে এই সময় কিন্তু কাজের প্রেসার বাড়বে, কাজের দায়িত্ব বাড়বে, ফলে আপনি কিন্তু এগুলি সামলে নিতে সক্ষম হবেন। শত্রুরা দমন হবে। এই সময় শত্রুরা আপনার ক্ষতি করতে চাইলেও তারা কিন্তু ক্ষতি করতে পারবে না। যারা আপনাকে ওভারকাম করার চেষ্টা করছেন বিজনেসে, তারাও কিন্তু এই সময় কিন্তু আপনাকে প্রতিযোগিতামূলক বিজনেসে কিন্তু ওভারকাম করতে পারবেন না। এই সময় আপনি মামার বাড়ি থেকে কিংবা কোনো রিলেটিভের বাড়ি থেকে কিন্তু কোনো আর্থিক দিক থেকে আপনি সাহায্য পেতে পারেন। আপনার যদি কোনো পুরনো ঋণ থাকে বা কোনো ধার থাকে, সেগুলি শোধ করার পরিকল্পনা শুরু করে দিন, কারণ দেখবেন আপনি অবশ্যই কিন্তু কোনো জায়গা থেকে আপনার কাছে অবশ্যই টাকা চলে আসবে। এর ফলে কিন্তু আপনার পুরনো ঋণও শোধ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি মানসিক দিক থেকে অত্যন্ত দৃঢ়, বাস্তববাদী ও ধৈর্যশীল। অবশ্যই আপনি চেষ্টা করুন আপনার মানসিক দিককে ধরে রাখার, যাতে অতি সহজে চঞ্চল না হয়ে যায়, তবেই কিন্তু আপনি উপরে উঠতে পারবেন। শনি আপনার একাগ্রতা ও মনোনিবেশের ক্ষমতা বাড়িয়ে দেয়। এর ফলে আপনি কিন্তু কিছুটা দিন পর কিন্তু যথেষ্ট কিন্তু মানসিক দিক থেকে অত্যন্ত শক্তিশালী হন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যেহেতু পুরো ডিসেম্বর মাসে বিভিন্ন প্ল্যানেটের গোচরের ফলে কেমন যাবে তুলা রাশি জাতক জাতিকাদের, তা আমরা আপনার সামনে উপস্থাপনা করলাম। আশা করবো আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় রাধে রাধে।